দাওয়াত ও তাবলীগের মধ্যে গেলে সাথীরা বদলায়। কেন বদলায়? চল্লিশ দিন তারে দাওয়াত ও তাবলীগে মসজিদের ভিতরে আইসিইউর ভিতরে রাখে, মসজিদের আইসিইউর মধ্যে রাখে, যার ফলে ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে তালিমের মাধ্যমে কিতাব তালিম, মুখের বয়ান, আমলের মস্ক, এ ওযু, নামাজ, খানা, সর্ববেলায় বারবার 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 এক কথার প্রেশার তার উপরে পড়তে পড়তে চল্লিশ দিন আসতে আসতে তার জিন্দিগির মধ্যে একটা পরিবর্তন হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, নুতফা, মায়ের রেহেমে জরায়ুতে যেই বীর্য পুরুষের স্বামীর যায়, সেটা প্রতি চল্লিশ দিনে একটা একটা পরিবর্তন হয়, একটা একটা হালাত বদলায় চল্লিশ দিনের মধ্যে। প্রত্যেক চল্লিশ দিনে হালাত বদলায়, বদলাইতে বদলাইতে একটা সময় একটা পূর্ণাঙ্গ মানুষ হয়ে এরপরে মায়ের পেট থেকে বের হয়। সুবহানাল্লাহ। এই জন্য ধারাবাহিক মেহনত দরকার, ধারাবাহিক মেহনত দরকার। আগে আল্লাহওয়ালা বুজুর্গদের খানকায়, যত হক্কানি আল্লাহওয়ালাদের খানকা ছিল, আগে নিয়ম ছিল বায়াত হইতো যিনি, মুরিদ হইতো যিনি, কিছু না কিছুদিন শায়েখের সোহবতে খানকায় থাকতে হইতো। কেউ ছয় মাস, কেউ এক বছর, কেউ দুই বছর, কেউ বারো বছর রইছে। এটা নিয়মই ছিল, লাজেম। আর এখন হইল শুধু লাউ, কদু, মুরগি, হাঁস, টাকা পয়সা, বুঝেন না কথাটা? ওই হুজুর আপনার লাগে রুমাল আনছি, আপনার লাগে এই তসবি, এই এই সব দিয়া আসতে শেষ। আপনি আমার পীর সাহেব, আমি আপনার মুরিদ সাহেব, দোনো সাহেবে মিল্লা ভাতখানা, এই খানা। কথা বুঝছেন কি না বলে? না, এটা আগে ছিল না। আগে ছিল আমার জিম্মাদারি, এই লোক আমার হাতে বায়াত হইছে, সে আমার হাতে হাত রাখছে, আমার জিম্মাদারি তার জিন্দিগিটা গড়ে দেওয়া, এটা আমার দায়িত্ব। আমি না পারলে এটা লইলাম কেন, কাঁধে নিলাম কেন এই দায়িত্ব? আমার তো এটা আমানত আমার কাছে। এই লোকটা তো তার নিজেকে আমার কাছে সঁপে দিছে, আমার জিম্মাদারি তার জিন্দিগি গড়ে দেওয়া, জীবন সাজাইয়া দেওয়া, চেহারার মধ্যে, জিন্দিগির মধ্যে ইমান আমলের রং ধরায় দেওয়া, আখলাকের রং ধরায় দেওয়া।
এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মাদারি। আল্লাহ তাআলা বলছেন আমার বন্ধুর একটা দায়িত্ব এটাও যে তিনি মানুষদের অন্তরকে একেবারে বিশুদ্ধ পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। যাই হোক, আমি আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাইবার জন্য এই কথাগুলো বলছি। আপনারা সুন্দর নাম দিছেন ইসলাহি মাহফিল, এটাই আমারও কথা প্রথম আপনাদের কাছে, এটাকে একটা স্থায়ী রূপ দেন। ইদানিং এটা যদি আলহামদুলিল্লাহ আমি আজকেও বলছি, সিলেটে আইসাই আমরা আজকে চার পাঁচ বছরে বেশি আসি, আগে সামান্য আসছি কিন্তু এখন নিয়মিত আসি আলহামদুলিল্লাহ। তিন দিন চার দিন আসলে আসলে থাকি। আমার শায়েখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত তো আলহামদুলিল্লাহ সিলেটে আমাদের মাদ্রাসা হইছে শাহপরানে, সুরমা গেট, ওইখানে বিশাল বড় জায়গার মধ্যে আপনার মাদ্রাসা হইছে। হযরত নিজে ওই মাদ্রাসার মুহতামিম, বলেন আলহামদুলিল্লাহ। এবং গত অক্টোবর থেকে আমাদের এই মাদ্রাসা চালু হয়েছে, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম শাহপরান, দারুল উলুম শাহপরান। এই মাদ্রাসা জানুয়ারি মাস থেকে প্রত্যেক মাসের তৃতীয় শনিবার, মাসের তৃতীয় শনিবার, তিন নম্বর শনিবার আপনার ইসলাহি মাহফিল আয়োজন করা হইতেছে প্রত্যেক মাসে এখন থেকে ধারাবাহিক। শায়েখ আলহামদুলিল্লাহ হযরত প্রতি মাসের তৃতীয় শনিবার শুক্রবার জুমার নামাজের পরে বয়ান শেষ করে সিলেটে আসবে এবং বৃহস্পতিবার পর্যন্ত হযরত আশা করছে যে প্রতি মাসে এক সপ্তাহ, তৃতীয় সপ্তাহটা সিলেট থাকবেন, বলেন আলহামদুলিল্লাহ। গত দুই তিন মাস ধরে থাকতেছেন, এই দিনকেও আসছে শুক্রবার রাতে, আজকে শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার রাত্রে যাবে ইনশাল্লাহ ঢাকা জুমায় ধরবে। তো এই জন্য আমি আপনাদের কাছে এটা বলতে চাচ্ছি যে এই ধারাবাহিক মজলিস আপনারাও ইনশাল্লাহ সেখানে দারুল উলুম শাহপরান সুরমা গেট, এটা কল্লগ্রাম কয়, রাস্তার পাশে মাদ্রাসা, ওই মাদ্রাসায় প্রতি মাসের তিন নম্বর শনিবার মাসিক ইসলাহি মজলিস জোহর থেকে এশা পর্যন্ত আমরাও সেখানে থাকি। সিলেটের অনেক ওলামায়ে কেরাম আসেন, তো আপনারা যাবেন। এবং নিজেদের অঞ্চলেও এরকম এই সিরাতুন নবী পরিষদও বলতেছিলাম এই কথাটা, এই চার পাঁচ বছরে আমি দেখছি আলহামদুলিল্লাহ অন্য যে দুই এক জায়গায় বিভিন্ন জেলায় যাওয়ার যতটুকু সুযোগ হয়েছে তন্মধ্যে সবচেয়ে বেশি সঙ্গ সংগঠন মানে যুবকদের, মহল্লাবাসীদের সিলেটে সবচেয়ে বেশি। যেখানেই গেছি সেখানেই কোনো না কোনো পরিষদ, কোনো যুব সংঘ, বড় বড় সংগঠন, যারা আজকে পনেরো বছর বিশ বছর ধরে জি পরিষদ এবং এদের উদ্যোগে মাহফিল হইতেছে, বড় বড় মাহফিল, দুই দিন ব্যাপী, তিন দিন। আমি এবছর ছাতক এক জায়গায় মাহফিলে গেছি, দিনের বেলা মহিলাদের জন্য ওনারা আয়োজন করছেন, বলতেছেন যে কমপক্ষে পাঁচ হাজারের উপরে শুধু মহিলাই হয়েছে আপনাদের সিলেটে। অনেক ভালো লাগছে এটা। তাহলে এই উদ্যোগটাকে শুধুমাত্র বাৎসরিক না রেখা, আমার কথা হলো এখন আমি প্রতিদিন বলি, যতগুলো সংঘ যতগুলো পরিষদ আছে সিলেটে, সবাই যদি একটা একটা কমপক্ষে মাসিক ইসলাহি মজলিস তাদের নিজ নিজ এলাকায় আয়োজন করে, যে আমাদের এই পরিষদে একটা বাৎসরিক বড় মাহফিল হবে, আর প্রতি মাসে একটা কি হবে, বয়ান হবে। স্থানীয় আশপাশ থেকে আল্লাহওয়ালা বুজুর্গ ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে আনলে ওনারা মাগরিবের পরে এশার পরে অল্প একজনই বলুন, অল্প কিছু কথা বলবেন, অল্প কিছু নসিহত করবেন, এতে দেখবেন মানুষের পরিবর্তন উল্লেখযোগ্য হারে বেড়ে যাবে ইনশাআল্লাহ। যুবকদের জিন্দিগি বদলাবে, যুবকদের জীবন বদলাবে। ওয়াজ বলেন, মাহফিল বলেন, আয়োজন বলেন, ইন্তেজাম বলেন, সব কিছুর মূলে মানুষের পরিবর্তন দরকার। আমরা একটা অনুষ্ঠান করছি, দেখায় দিছি, বাংলাদেশের সব বক্তা আনছি, কোনো হুজুর বাদ নাই, আমরা আনি নাই। এই সমস্ত কেরামতি বুজুর্গি কওনের চাইতে আপনি মানুষের বদলাইছেন কয়জন? আল্লাহর বান্দাদের জিন্দেগি বদলাইছে কদ্দুর, এটা দেখা দরকার। কথা বুঝছেন কিনা বলে? সারা পৃথিবীর সব হুজুরে আইছে, কিন্তু আল্লাহর বান্দা যে বিড়ি খায় সে এখনো বিড়িয়ে খায়, যে দাড়িওয়ালা দাড়ি ছাড়া সে এখনো দাড়ি ছাড়াই, যে বেনামাজি সে এখনো বেনামাজি। যারা ফজরের নামাজ পড়ে না তারা গত বছরও পড়ে না, এবছরও পড়ে না, বেপর্দা বেপর্দাই। তো ফায়দা কি হলো, পরিবর্তন কি হইল বলে? তাহলে অতএব আমাকে নজর রাখতে হবে আমার রুগী পরিবর্তন আছে কিনা। যে ডাক্তাররা বলে দেয় পনেরো দিন পরে আবার দেখা করবেন, এক মাস পরে আবার কি আনবেন, দেখা করবেন। কেন এটা বলে? এটা বলার উদ্দেশ্য এটাই, উনি লক্ষ্য রাখে যেই কোনো ডাক্তার তার রুগীর সবটা ঔষধ একবারে দেয় না, কখনোই দেয় না। একেবারে দরকার না থাকলেও আমি দেখছি ডাক্তাররা লিখে দেয় পনেরো দিন পর দেখা করবেন, এক মাস পর দেখা করবেন, একেবারে জ্বরের ওষুধ দিল, অথচ মানুষ যায় না আবার, কিন্তু এরপরও ওনারা লিখে দেয় পনেরো দিন পর আবার আসবে। তাহলে বোঝা গেল প্রত্যেকেই, প্রতিটা ডাক্তার নজর রাখে আমার রুগীর অবস্থা কি, পরিবর্তন হচ্ছে কিনা। এজন্য মোহতারাম হাজিরিন, আমি বিষয়টার গুরুত্বের জন্য এই কথাগুলো বললাম। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ বয়ান আল্লাহ বাঁচাইলে, আল্লাহ রহম করলে আমার শায়েখই বয়ান করবেন, হযরত দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুম হযরত ইতিমধ্যে এসে পৌঁছেছেন, বলেন আলহামদুলিল্লাহ। হযরতই মাগরিবের পরে গুরুত্বপূর্ণ মাহে রমজানকে সামনে রেখে হযরত বয়ান করবেন, নসিহত করবেন। কিন্তু আমি আপনাদের কাছে এই যে কয়জন বসছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, প্রত্যেকে নিজ নিজ এলাকায়, নিজেদের মসজিদে, নিজেদের মহল্লায় পুরুষদের জন্য, মহিলাদের জন্য মাসিক এরকম ইসলাহি বয়ান চালু করার ফিকির করবেন। সব সময় দূর দূরান্তের হুজুর লাগবে না, যার যার অঞ্চলের ওলামায়ে কেরাম। আরে মসজিদের ইমাম সাহেব যদি হিম্মত করে আমার তিনজন মুসল্লিকে আমি আল্লাহর কথা শোনাবো, তিনজন মুসল্লি নিয়ে শুরু করুক, একজন মুসল্লি নিয়ে শুরু করুক, আল্লাহর কসম উম্মতের জিন্দেগি একজনের বদলায় যদি ওনার নাজাতের জন্য এটাই যথেষ্ট। আমার আখিরাতের মুক্তি না দরকার, আমার পরকালের মুক্তি না দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার দ্বারা, নবীজি হযরতে আলীকে বলছে কথা, আলী, যে আলী তোমার দ্বারা যদি একজন আল্লাহর বান্দা, রজুলান ওয়াহিদান, সিরফ একজন লোক যদি হেদায়েত পায়, আল্লাহর পথ পায়, আখিরাতের পথ পায়, জাহান্নাম থেকে বেঁচে যায়, ঈমানওয়ালা হয়ে যায়, জান্নাতওয়ালা হয়ে যায়, আল্লাহর নবী বলেন আলী, গোটা আরবের সমস্ত দামি উট, সর্বোচ্চ দামের উটগুলো তোমাকে দেওয়া তার চাইতে বেশি উত্তম একজন আল্লাহর বান্দা তোমার দ্বারা হেদায়েত পাও। একজন একজন মানুষের হেদায়েতের ফিকিরেও আখিরাতের ফিকিরেও কথা বলা উচিত। আজকে যদি আমরা এই ফিকিরটা করি ইনশাআল্লাহ আল্লাহর বান্দাদের জিন্দেগির মধ্যে ব্যাপকভাবে পরিবর্তন হবে, ফায়দা হবে, মানুষের মানুষের উপকার হবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, বাজান এদিক সেদিক তাকায়েন না, ওনারা ওনাদের কাজ করতেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, সমস্ত নবী, প্রত্যেক নবী বয়ান করতেন, মানে ওনার কওমকে দাওয়াত দিতেন, আল্লাহর দিকে ডাকতেন, আখিরাতের কথা বলতেন। বলে সব নবীরা লাস্টে বলতেন যে কেন তোমাদেরকে বলতেছি। তো নবীরা একটা কথা বলতেন, কোরআনে আছে এটা, ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু। প্রত্যেক নবীর কথা ছিল এটা যে ও আমার কওম, ও আমার সম্প্রদায়, ও আমার এলাকাবাসী, আমি যা বলছি এর বিনিময়ে আমি তোমাদের ইসলাহ, আমি তোমাদের সংশোধন, আমি তোমাদের পরিবর্তন চাই, এই উদ্দেশ্যে বলছি। তাইলে দাওয়াতের ফিকির হইবে এটা। আমি ওয়াজ এমন ভাবে ওয়াজ করলাম যাতে আপনারা আমারে আগামী বছর দাওয়াত দেওয়ানে লাগে একটা লাইন ধরে এলাম, এটা মাকসাদ না। আমি ওয়াজ এটা যেন মাকসাদ না হয় যে আমাগো মাহফিলটা এত বক্তা আনছি, দরকার হলে পাঁচ মিনিট করে হুজুর ওরে টাইম দিছি, বক্তা আনছি তিরাশি জন, দেখাইয়া দিছি যে এত বড় মাহফিল অত্র সিলেটের মধ্যে আর কেউ করতে পারে নাই। না, আপনার এই দেখাইয়া দুই পয়সার কোনো ফায়দা হয় না, এতে কোনো লাভ নাই, এটার মধ্যে কোনো বুজুর্গি নাই। আপনার সমস্ত আম্বিয়াদের কথা ছিল এটা, ও আমার কওম, ইন উরিদু ইল্লাল ইসলাহ, আমি সংশোধন চাই, আমি তোমাদের পরিবর্তন চাই, আমি তোমাদের ইসলাহ চাই। আমরা কিতাবে পড়ছি, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাতুল্লাহ আলাইহির কিতাবে আছে, নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর। আরে ভাইয়া, এটা কি আশ্চর্য কথা যে সাড়ে নয়শো বছর এক টানা একই এলাকায় একই মহল্লায় নূহ নবী দ্বীনের দাওয়াত দিয়েছে। একটা বারের জন্য আল্লাহকে বলে নাই, আল্লাহ এলাকাটা কদ্দুর লাইরা দেন না, আমি আন্তর্জাতিক বক্তা হমু কখন? আমি যদি এই গ্রামে পড়ে তাই সারা বছর, তাহলে আমি আন্তর্জাতিক হমু কখন? আজকে সিলেট, কালকে রংপুর, পরশু আপনার কুষ্টিয়া, তারপরের দিন চিটাগাং, তারপরের দিন কক্সবাজার, এরম যদি চরকির মতো ঘুরতে না পারি তা তাইলে আমার মানুষে চিনবে কিভাবে? আমি আন্তর্জাতিক হব কখন? না, সাড়ে নয়শো বছর এক টানা একই এলাকায় একই মহল্লার মানুষকে নূহ নবী দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। দাওয়াত দে দাওয়াত, কেমন দাওয়াত দিছেন? কোরআনুল কারীমে একটা সূরা পূর্ণাঙ্গ উনত্রিশ পারায় সূরা নূহ, এই নবীর নামেই একটা সূরা আছে। এই সূরাটা পুরাটা উনি আল্লাহর বান্দাদেরকে কিভাবে দাওয়াত দিছে এটার বর্ণনা দিয়ে ভরপুর। সুবহানাল্লাহ। কিভাবে বলছে? উনি বলছে, আল্লাহ ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, আয় আল্লাহ আমি রাতে দিনে, দিনেও দাওয়াত দিছি, রাতেও দাওয়াত দিছি। আয় আল্লাহ আমার এলাকাবাসী আপনার পথে যখন দাওয়াত দেই আপনার দিকে, জালু আসাবিআহুম ফি আদানিহিম, তারা কানে এরকম আঙ্গুল দিয়া রাখতো যাতে করে আমার কথা শুনতে না পায়, আমি তবুও দাওয়াত দিছি। ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তারা কাপড় দিয়া এরকম চেহারা ঢাইকা রাখতো আমার যাতে না দেখে, আমি যাতে না দেখি, তবুও আমি তাদেরকে দাওয়াত দিছি। ও আসাররু, প্রত্যেকবার আমি দাওয়াত দিছি তারা আমার সাথে জিদ দেখাইছে, জিদ, এই বেটা প্রত্যেকবার আই আমারে বিরক্ত করো, আর লোক পাও না। এমন আছে না অনেক মানুষ। আমি একবার তিন দিনের তবলিগের জামাতে দাওয়াতে গিয়ে ওই আসরের পরে গাছতের জন্য বের হইছি, এক দোকানদারের মানে সামনে মাত্র দাঁড়াইয়া সালাম দিছি, শুধুমাত্র সালাম দিবার সাথে সাথে হে হাতালগি দিয়ে কইছে, হুজুর আচ্ছা যান চেষ্টা করবো। ওমা কি আশ্চর্য কথা, আমি কোনো কথাই বলি নাই, কিচ্ছু বলি নাই, হে কি চেষ্টা করব? তার মানে হের কথা হইলো আমার এই কথা শোনাটাও তার জন্য সময় নষ্ট। কাজে হে আমার আগেই কি করে দিছে, তারাই দিছে, বুঝেন নাই কথা? আমি আমি তারাই দিছে, বলতে দেয় নাই, কথাটা শুনতেও চায় নাই তারাই। অর্থাৎ চেষ্টা করবো মানে কি, আমি হ্যারে কিছু কথা বলবো আর সে বলবো আচ্ছা চেষ্টা করবো, এটা সবসময় কয়। কথা বুঝছেন কি না বল? হ্যাঁ। তো নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ ওরা জিদ ধরছে, আমি তবুও দাওয়াত দিছি। ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা অহংকার দেখাইছে। আমি বলছি আযাব আসবে, ওরা বলে কিসের আযাব আসবে, কোত্থেকে আযাব আসবে, কে দিবে আযাব, আমাদের চাইতে শক্তিশালী কে এখানে, এরকম অহংকার করেছে মাওলা, তবুও আমি দাওয়াত দিছি। সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, নূহ নবী বলছে আল্লাহ আমি প্রকাশ্যে উচ্চ আওয়াজে তাদেরকে দাওয়াত দিছি। এরপরে বলে সুম্মা ইন্নী আলানতু লাহুম, আল্লাহ আমি ঘোষণা দিয়ে দিয়া দাওয়াত দিছি যে ভাই একটা কথা শুনেন, একটু দাঁড়ান, একটা কথা মনোযোগ দেন, এইভাবে ঘোষণা দিয়ে এরপরে দাওয়াত দিছি। ওয়া লাহুম ইসরারা, গোপনে গোপনে একাকী একজন একজন করে ধরে ধরে তাকেও গোপনে গোপনে দাওয়াত দিছি। এরপরে আল্লাহ বলেন, নূহ নবী বলছে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, বলছি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমারে মাফ করে দিবে, দুনিয়া দিবে দুনিয়া। বলছি দুনিয়ার লোভ দেখাইছি মাওলা, বলছি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের উপরে বৃষ্টি নামবে ঠিক মতো, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদ বেড়ে যাবে, ওয়া বানিন, সন্তানাদি বেড়ে যাবে, ওয়ায়াজআল লাকুম জান্নাত, আল্লাহ তোমাদেরকে বাগ বাগিচা দিবে, ওয়ায়াজআল লাকুম আনহারা, নদী নালা খাল বিল পুকুর পানি ঠিক মতো দিবে। এই লোভ পর্যন্ত দেখাইছি মাওলা, আপনার কথা বলার জন্য তাদেরকে দুনিয়ার লোভও দেখাইছি, তবুও দাওয়াত দিছি। এরপরে বলছে সর্বশেষ মাওলা এটাও বলছি, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, হায় কি হলো আমার কওম, তোমরা কি আল্লাহকে একটু সম্মানও করবে না, একটু ইজ্জতও করবে না আল্লাহকে? পালন পালনকারী, লালনকারী, দেনেওয়ালা, সবকিছু যিনি দিয়েছেন তাকে এতটুকু সম্মানও করবে না, এতটুকুও না। আজকে যুবকদেরকে এটা বলা দরকার, আমাদের এই নওজোয়ান ছেলেদেরকে বলা দরকার, সারাদিনের এই সুস্থতা, সারাদিনের এই যৌবন, সারাদিনের এই চোখ নাক কানের স্বাভাবিকতা, দোস্ত যেই মাওলা দিয়েছে সেই মাওলাকে কি একটা সেজদাও দিবা না? সারাদিনে একটা সেজদাও আল্লাহ পায় না? সারা রাত আরামসে ঘুমাইয়া ফজরের নামাজের মাত্র দশটা মিনিটের জন্য আল্লাহ কি একটু সময় পায় না? আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আমি এটাই বলতে চাই যে সমস্ত আইটেম, কোন পদ্ধতি উনি বাদ রাখে নাই, সব আইটেম। এরপরে তাফসিরের মধ্যে আছে হযরতে নূহ আলাইহিস সালামকে উনার কওমের লোকেরা মাইরা মাইরা মেরে আঘাত করে রক্তাক্ত করে বেহুশ হয়ে গেলে এরকম রাস্তার পারে নিয়ে ফেলে রাখতেন, ফালাই আসতেন। এই বেহুশ হওয়ার পরে মরে গেছে মনে কইরা লাশ ফালাই দিয়ে আইতো। নূহ আলাইহিস সালাম, আমরা নিজে কিতাবে পড়ছি, নূহ নবীর হুঁশ আসলে সাথে সাথে আল্লাহর কসম বাপ, সাথে সাথে নূহ নবী এই রক্তাক্ত চেহারা মুছেই হাত তুলতেন উপরে আর বলতেন, আল্লাহ ওরা বোঝে নাই, আপনি মাফ করে দেন, আমি আবার বলবো, আবার যাচ্ছি, আবার যাচ্ছি। বদদুয়া দিতেন না। বলছে মাওলা আমি, ওরা বোঝে নাই মাওলা, ওদেরকে মাফ করে দেন, আমি আবার বলবো, আবার বলবো, আবার বলবো। এইভাবে এইভাবে পরিবর্তনের ফিকির করছে। অতএব আমার কথা এতটুকুই। ইনশাআল্লাহ হযরত বয়ান করবেন সন্ধ্যার পরে এবং আরো একজন শেখুল হাদিস বয়ান করবেন। তো ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে এই অনুরোধ, আমি সিরাতুন নবী পরিষদের এই ইসলাহি মাহফিল, আমার কথা হলো এটা ধারাবাহিক করা দরকার। কথাটা বুঝাইতে পারলাম কিনা? ধারাবাহিক হওয়া দরকার এবং স্থানীয় ওলামায়ে কেরাম, নিজেদের জেলার ওলামায়ে কেরাম দিয়েও মাসিক ধারাবাহিক চালু রাখা দরকার। প্রতিটা মসজিদে, প্রতিটা মাদ্রাসায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা বাড়িতে মা বোনদের জন্য, পুরুষদের জন্য, যুবকদের জন্য, আল্লাহর দিকে ডাকার জন্য চেহারা, সুরত, চলন বলন, আমল আখলাকের পরিবর্তনের সিদ্ধান্ত নিলে, এই নিয়তে বারবার যদি তাদেরকে বলা হয়, প্রেসার করা হয়, তাইলে ইনশাআল্লাহ তাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন হবে। আমরা দোয়া করি আজকের এই ইসলাহি মাহফিল, এই মজলিস আল্লাহ তাআলা কবুল করুক, এই পরিষদকে আল্লাহ তাআলা আরো বেশি তৌফিক দান করুক। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।